আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখছেন যে আমি সায়দাবাদ আসছি একটা আমার দরকারি কাজে। এটা হলো সায়দাবাদ টার্মিনাল, আপনাদেরকে তুলে ধরলাম সায়দাবাদ টার্মিনালটা। এটা বিশাল বড় একটা টার্মিনাল। আর এখান থেকে আমি কিন্তু আমার বাড়িতে যাই। এখানে আহমেদ পরিবহন যে গাড়িটি, এই গাড়িটি করেই যাই। এটা জাফলংয়ের গাড়ি। তো গাড়িগুলো এই গাড়িগুলোর পাশে, ওই পাশে, কিন্তু এটার কাউন্টার হলো এখানে। এই যে দেখছেন আহমেদ পরিবহন ঢাকা সিলেট জাফলং, দেখতেই পাচ্ছেন ঢাকা সিলেট জাফলং। এটা খুব ভালো সার্ভিস দেয়, খুব সুন্দর সার্ভিস দেয় এই গাড়িটা। আপনার একদম এখান থেকে ছাড়লে আপনার হানিফ, অ্যানা এদের সাথে পাল্লা দেওয়ার মতন একটা গাড়ি আর কি। খুব সুন্দর চলে, খুব দ্রুত চলে এবং কি খুব সেফটি, খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো এইখানে যে কাউন্টারগুলো কম বেশ সবই খারাপ না, ভালোই চলে, ভালোই জানি। আর এখান থেকে যে যে গাড়িগুলো ছাড়ে এগুলো সবই আর কি সিটিং, কিন্তু কিছু কিছু লোকাল আছে, সাবধানে আর কি দেখে শুনে। তো এর মধ্যে আমি সবচেয়ে বেশি ভালো মনে করি যে আহমেদ পরিবহন, তার পাশে মামুন আছে, যে মামুন। আর আপনার মনে করেন আর কয়েকটা আছে, বুঝে শুনে আর কি আসতে হবে। যেমন ওই একতা পরিবহন, এরা আছে, অনেক গাড়ি আছে, ভালো চলে, খুব ভালো এদিকে চলে দেখছি। আর এখান থেকে আমি সবসময় বাড়িতে যাই আর কি। তো আমি আসছিলাম আহমেদ পরিবহন একটা কাজে আসছিলাম, তো কাজটা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব। তার আগে একটু ভিডিওটা নিয়ে নিলাম। তো এখন আমি বাসার পথে চলে যাব। এই ফাঁকে একটু ছোট্ট করে একটু ভিডিও নিয়ে নিলাম, আপনাদেরকে শেয়ার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন গাড়িটি, আপনাকে যেটা বললাম আর কি, আহমেদ পরিবহন গাড়ির কথা। এই যে এটি হলো আহমেদ পরিবহন গাড়ি। এই গাড়িটি আপনার জাফলং সিলেট, ঢাকা টু সিলেট জাফলং যায়। আর এই গাড়িটি খুব ভালো সার্ভিস দেয়, আপনাদেরকে দেখালাম। তো আসুন, সামনে আরও একটি আছে, এটা এগারোটার গাড়ি, এটা এগারোটায় ছাড়বে। আর দশটার গাড়ি সামনে আছে, আপনাদেরকে দেখাবো, চলুন। আর এটা হলো টার্মিনাল, এখানে খালি এই এইটাই টার্মিনাল না, আর ওই পাশে আপনার ওই সাইডেও একই রকম আছে, অন্য অন্য ডিস্ট্রিক্টের জেলার গাড়িগুলো ছাড়ে। আর আমি আপনাদেরকে ওগুলো ধরে তুলে ধরলাম না, অন্য একদিন ধরবো। আর আমি জাস্ট সিলেট লাইনের গাড়িগুলো আপনাকে আপনাদেরকে তুলে ধরলাম। সিলেট লাইনের এই যে মসজিদটা দেখছেন, এই যে দেখেন মেন রাস্তা, যে আপনার ই দেখা যাচ্ছে, ব্রিজ দেখা যাচ্ছে, এই কাছেই কিন্তু টার্মিনালটা খুব কাছে। তো এখান থেকে আপনারা আসতে পারবেন, একদম মানে সহজেই চলে আসতে পারবেন এখানে, যে সিলেটে যাওয়ার জন্য এই গাড়িগুলো এখান থেকে আহমেদ পরিবহন। আর আমরা দেখছি এই যে আমি আসছি এখান থেকে, এই যে রাস্তার সাইডেই কিন্তু এই টার্মিনালটা, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এই টার্মিনালটা, হ্যাঁ এটা রাস্তার পাশেই, বেশি দূর না। আর এই যে একটা দেখতেছেন আহমেদ পরিবহন সামনে, তো এটা হলো আপনার দশটার গাড়ি, এটা দশটায় ছাড়বে, তাই এটা সামনে এনে এগিয়ে রেখেছে, সামনে আছে এটা, এটা ছাড়বে দশটাতে। দশটার গাড়িটা একটু, দশটার গাড়িটা আমি মনে করি দশটার গাড়ি থেকে আপনার এগারোটার গাড়িতে চড়া অনেক বেশি ভালো। দশটার গাড়িটা মনে করেন এই দশটার গাড়িকে পাস করে, মানে রেখে চলে যায় এগারোটার গাড়ি। দশটার গাড়ির থেকে এগারোটার গাড়ির সার্ভিসটা অনেক ভালো, প্রচুর পরিমাণে ভালো। এগারোটার গাড়ি খুব দ্রুত চলে, খুব ভালো চলে। আর দশটার গাড়ি মনে করেন একটু নিরিবিলিভাবেই যায়, আস্তে ধীরেই যায় দশটার গাড়ি, কোনো তাড়াহুড়া না। তো মনে করেন এক ঘন্টা ডিফারেন্সের জায়গায় এরকম হয়ে থাকে আর কি। দশটার গাড়িকে পাস করে এগারোটার গাড়ি আগে চলে যায়। এটা হলো আহমেদ পরিবহন গাড়ি। আর আমি এখন বের হয়ে যাচ্ছি ডাইরেক্ট সায়দাবাদের সামনের মুখে রেল লাইনটা যে, ওইখানে চলে যাচ্ছি, কেননা আমি এখন বাসার পথে চলে যাব। আমি আমার কাজটা করার জন্য আসছিলাম, কাজটা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আপনাদেরকেও একটু দেখালাম যে আপনারা দেখুন কীভাবে কি করলে ভালো হবে, কিভাবে সুবিধা হবে আপনাদের সুবিধার্থে আমি আর কি ভিডিওটা আপনাদেরকে দিলাম। আর এই যে রাস্তাটা, এই যে মেন রাস্তায় আমি চলে আসছি, এই মেন রাস্তাটা <laughs> যাই বলবো, যত বাস আছে সব লোকাল, এগুলো কিন্তু আপনারা হয়রান করে ফেলবে ডাইরেক্ট। খুবই সাবধান। নির্মিতালি, বৈশাখী, বাং, এই কত রকমের এই যে বাস দেখছেন, এগুলো আপনাকে হয়রান করে ফেলবে, টোটালি পুরোপুরি হয়রান করে ফেলবে। তো খুব সাবধান, খুব সাবধান আসবেন। তো ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সামনে আরও ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। আজকে এই মুহূর্তে এতটুকুই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।